নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। দেখুন, আমার যে ভিডিও মানে জানেন যে আমি প্রত্যেকটা হাতে রিয়াল এবং রিয়াল হাতের উপরে ভিডিও করি। এই জাতক একজন আন্টারপ্রেনিয়ার, মানে উনি নতুন ব্যবসা শুরু করছেন, নতুন মানে একটা স্টার্ট আপ শুরু করেছেন, খুব ভালো ওনার এই পরিকল্পনা। আমরা হাত বিচার করার সময় যেটা বিচার করি, হাতের গঠন, ধরন, প্রকৃতি এবং প্রত্যেকটা রেখা নিয়ে আমরা আলোচনা করি। আর যারা ঘরে বসে হাত দেখা শিখতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। ইন্ডিয়ান রুপিতে, মানে ইন্ডিয়ান টাকাকে তো রুপি বলে, সেতে 1001 টাকা দিতে হয়। চলুন এরকম ভিডিও নিতে গেলে। এবং কথা বলার সময়সীমা 7 দিন রেখেছি। অন্য জ্যোতিষীরা যেখানে কথা বলার জন্য সময় রেখেছেন খুবই অল্প সময়, 10-15 মিনিট কথা বলে ছেড়ে দেন, নামিয়ে দিয়ে পাথর দিয়ে ছেড়ে দেন। আমি সেখানে 7 দিন সময় দিই, মানে ভিডিও দেখার পর আপনার যা যা প্রশ্ন বা ইনকোয়ারি থাকবে সেগুলো ডিসকাস করার জন্য 7 দিন সময় দিই, গল্প করার জন্য নয়, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তা আপনার মন খুলে কথা বলতে পারবেন, মন খুলে প্রশ্ন করতে পারবেন। চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। দেখুন, হাতে একাধিক শুভ চিহ্ন, হাতে এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। দেখতে পাচ্ছেন এই রেখাটা আয়ু রেখা। আয়ু রেখা যত বড় দীর্ঘ হবে তত আয়ু বেশি হবে। আয়ু রেখা মনের জোর, আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেয়। দেখতে পাচ্ছেন একাধিক রেখা, এগুলো প্রমোশন রেখা, জীবনে উন্নতি রেখা, নিজের ক্ষমতায় খেটে জীবনে উন্নতিকে বোঝায়। তবে এখানেও একটা ট্রায়াঙ্গেল আছে, এই ট্রায়াঙ্গেলটা কিন্তু মানে ফাইন্যান্সিয়ালি বড় জায়গায় নিয়ে যায়, তবে কাজের প্রচুর প্রেশার তৈরি করে। কারণ শুক্রের ক্ষেত্র থেকে রেখা উঠছে যেহেতু, আর জাতকের হাতে কিন্তু এই যে একাধিক এই যে বক্স সাইন করছে, এগুলো কিন্তু সম্পত্তিকে বোঝাচ্ছে। খুব বড় সম্পত্তি যোগ আছে। দেখুন, নিজের ক্ষমতায় নিজের দমে স্ট্রাগল করে নিজের কোম্পানিকে খাড়ো করা চারটিখানে ব্যাপার নয়। তিনি খাড়ো করতে পারবেন কি না? হ্যাঁ, 100% পারবেন। এখান থেকে একদম ভাগ্যরেখা শনির একদম পর্যন্ত চলে যাচ্ছে। তবে এটা যাওয়ার পরেও দেখুন কিছু প্রবলেম জাতকের থেকেই যাচ্ছে। এইখান থেকে রেখাগুলোকে বাধা রেখা বলা হয়, দুটো তিনটে রেখা দিয়ে বাধা, মানে এখান থেকে বৃহস্পতি এবং শনির সংযোগ হতে যাচ্ছে না, যে কারণে প্রবলেম। তাছাড়াও হাতে যদি দেখি আমরা, হাতে অন্যান্য জায়গা থেকে দেখি, দেখুন এখান থেকে দেখুন রবি রেখা, নাম, প্রতিপত্তি, সুনাম, স্বীকৃতিও হওয়ার যে যোগ, সেটাও কিন্তু একাধিকভাবে আছে। এবং বুধের যদি দেখা যায়, অ্যাজ এ ব্যবসাজীবী হিসেবে চালাক চতুর হওয়ার জন্য যে রেখা দরকার সেটাও কিন্তু আছে। তাহলে একাধিক জায়গা থেকে জাতকের যে এই যে উন্নতি সূচক যে রেখাগুলো, আশা করি বোঝাতে পারছি। তবে মঙ্গল খুব ভারী, জাতকের মঙ্গল খুব ভারী, মঙ্গল ভারী হওয়ার ফলে জাতক কিন্তু অনেক সমস্যা আমরা লক্ষ্য করছি। তাছাড়াও হাতে একাধিক জায়গা থেকে কিছু শুভ অশুভ চিহ্ন আছে, আমরা সেটা দেখব এবং এই ভিডিওর বাইরেও আমরা জন্মকুষ্ঠিও আলোচনা করব। তাহলে যাই দেখি দেখুন এখানে রবি রেখা, দেখুন নিজের ক্ষমতায় কষ্ট করে জাতক কিন্তু একটা ব্যবসাকে বা জীবনে প্রতিষ্ঠা অর্জন করতে পারবে। রবি রেখা এত ভালো, এত সুন্দর রবি রেখা জাতকের একাধিক উপায় থেকে ব্যবসার উন্নতি করে দেবেই। এই জাতক যে চিন্তা নিয়েছেন সেটা কিন্তু খুব ভালো চিন্তা, আমি জাতকের কথা শুনেছি এবং আগামী দিন এরকম ধরনের, এটা তো একটা জাস্ট একটা ট্রাই হতে পারে, এরকম ধরনের জাতকের মাথায় যে বুদ্ধি কাজ করছে তাতে খুব তাড়াতাড়ি জাতক কিন্তু কয়েকশো কোটি টাকার মালিক হওয়ার মতো বুদ্ধি রাখে, বুঝতে পেরেছেন? মানে ছোটোখাটো ব্যাপার নয়, মানে এই যে বুদ্ধিগুলো। যাই হোক, তবে জাতকের যে বুদ্ধি আমরা প্রশংসা অবশ্যই করব, কারণ একটা আন্টারপ্রেনিয়ার হওয়া বা একটা ব্যবসাকে ওই জায়গায় নিয়ে যাওয়া, হাতে জাতকের এই যে চতুর্ভুজ, হাতে একাধিক চতুর্ভুজ আছে। তবে যারা বিজনেস গ্রো করতে চাইছেন, জাতকের মতো করে বিজনেস নিয়ে সাকসেস হতে চাইছেন, আমার একটা motivation mental counselling session speech আছে, সেখানে আমি 25,000 টাকা নিয়ে থাকি। যারা কোটি টাকার ব্যবসা খাড়ো করতে চান বা সাধারণ মানুষ থেকে কোটিপতি হতে চান, কিংবা দেখা গেল যে কোটিপতি ছিলেন, ব্যবসায় লস করে আবার রাস্তায় নেমে গেছেন, পুনরায় সেই জায়গায় ফিরতে চান, সে তাদেরকেও ফিরিয়ে দিই। ছোটো ব্যবসাদের জন্য এটা 10,000 টাকা দিতে হয়, আর বড় ব্যবসাদের জন্য এটা 25,000 টাকা দিতে হয়। এটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, কারণ অনলাইনের, অফলাইন কিন্তু অনেক বেশি। চলুন আমরা দেখি, ঠিক আছে। এইখান থেকে একটা রেখা উঠে এটা শাপিত যোগ তৈরি করছে, মানে সব ঠিক থাকা সত্ত্বেও ঠিকভাবে জীবনটা যাচ্ছে না, এটা শাপিত যোগ তৈরি করেছে, এটা একটা প্রবলেম। এবং আপনার বৃহস্পতি থেকে কিছু রেখা নিচের দিকে নেমে যাচ্ছে, এই বৃহস্পতি থেকে নিচের দিকে নেমে যাওয়া, রাহুর দিকে নেমে যাওয়া, সম্পর্ক স্থায়িত্ব, সম্পর্ক ভালো যাবে না, বুঝতে পেরেছেন? তাছাড়া আপনার যদি বিবাহ রেখা দেখি আমরা, বিবাহ রেখা দেখুন, একাধিক বিবাহ রেখা সব নিচের দিকে এরকমভাবে একেবারে নেমে আসছে। এই বিবাহ রেখা নিচের দিকে নেমে যাওয়া এটা অবশ্যই নেগেটিভ ইন্ডিকেশন। কেন বলছি নেগেটিভ ইন্ডিকেশন? এরকমভাবে নিচের দিকে নেমে আসা এটা ভালো দিক নয়, এতে কিন্তু বড় সমস্যা হয়। কি সমস্যা হতে পারে, কি অসুবিধা হতে পারে আপনারা জানেন না। তবে রিলেশনশিপ বা সম্পর্ক চলাকালীন বিনা দোষে রিলেশনশিপ ব্রেকআপ হয়ে যাওয়ার যোগ বোঝাচ্ছে। যাতে তিনটে সন্তান যোগ, এখানে সন্তান নিয়ে যারা প্রশ্ন করেন তাদেরকে বলে দিই, যদি এরকম সন্তান রেখা থেকে ওয়াই সাইন করে তাহলে নর্মালি মেয়ে সন্তান হয়ে থাকে, আর I sign করে তাহলে কিন্তু পুত্র সন্তান হয়ে থাকে। এই জায়গাটাতে সন্তান বিচার করতে হয়, এটা অবশ্যই সূক্ষ্ম বিচার, অনেক সময় চেঞ্জ হয়, এটা মেয়েদের হাত দিয়ে বিচার করলে সবথেকে ভালো হয়। তাহলে জাতকের কিন্তু প্রচুর শত্রু, মানে বড় বড় শত্রু, এবং আপনার কিন্তু আইনগতভাবে আপনাকে বড় ধরনের বিপদে ফেলার একটা ষড়যন্ত্র করবে। আর তাই আইন মেনে আপনি যেই কাজের সঙ্গে গেছেন, আপনার কোম্পানি কিন্তু বড় বড় কোম্পানি আপনার শত্রু হয়ে দাঁড়াবে, সেটাকে ঠিক করা, এটাকে আপনাকে বুঝতে হবে। তাহলে আপনাকে কিছু প্রতিকার অবশ্যই করাতে হয়। অনেকে জানেন না যে এই ধরনের কোম্পানি থেকে, বড় ব্যবসা থেকে বাঁচতে গেলে কী করা উচিত। একটা মহামৃত্যুঞ্জয় কবচ করতে হয়।
মহামৃত্যুঞ্জয় কবচ বড় ধরনের লস, ক্ষতি, বিপদ, ফাঁড়া, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকম প্রবলেম থেকে এই শাপিত যোগ আপনার 34 বছর বয়স পর্যন্ত জীবনকে যেন থামিয়ে রাখতে পারবে, ঠিক আছে? বা হয়তো সব ঠিক থাকা সত্ত্বেও ভাগ্য আপনাকে সেইভাবে সাথ দেবে না, বুঝতে পেরেছেন ভাই? তাছাড়া হাতে দেখছেন এইখানে একটা মৎস্য চিহ্ন সাইন করছে, এখানে একাধিকভাবে যদি দেখা যায় মৎস্য চিহ্ন সাইন করছে, আপনি নিশ্চিন্তে কোটিপতি হতে পারবেন। আর একটা ট্রায়াঙ্গেল হাতে দেখুন, এখানে একটা বড় ধরনের ট্রায়াঙ্গেল, কিন্তু কেতু ডাউন আছে। কেতু ডাউন থাকলেও আপনার গুপ্ত শত্রু, এ কারণে বগলামুখী কবচ করা যেতে পারে। যাদের শত্রু প্রচুর প্রচুর ভারী তাদের বগলামুখী কবচ করতে বলি। এটা করলে কিন্তু শত্রু আপনার কোনো কিছু ক্ষতি বা কোনো কিছুই করতে পারবে না। আর হাতে এই জায়গাটা অনেকটা ডাউন বা নিচু হয়ে গেছে। শনির ক্ষেত্র ডাউন হয়ে গেলে প্রচুর প্রচুর সমস্যা লক্ষ্য করা যায়। আর আমরা দেখব যে বিবাহ রেখা, দেখুন বিবাহ রেখা যেটা বলছিলাম, অল্প বয়সে কিছু ইনফ্যাচুয়েশন ছিল, তারপরে দেখুন এই যে বিবাহ রেখা, এই যে বিবাহ রেখা, এগুলো বিবাহ রেখা, দেখুন ওপর থেকে রেখা এভাবে কেটে দিয়েছে। তাই জাতকের বিবাহিত জীবন বা প্রেম ভালোবাসার জীবনটা ভালো নয় এবং নিচের দিকে রেখা নেমে আসছে, এটাও কিন্তু প্রবলেম। আপনাকে বিয়ে যখন যেখানে যেভাবেই করবেন জটক পূজার মাস্ট করাবেন, জটক পূজা ছাড়া বিয়ে করা যাবে না। মঙ্গলও কিন্তু খুব ভারী আপনার, মঙ্গলও কিন্তু প্রচুর প্রচুর রেখা দেখতে পাচ্ছি, সেটাকেও কী করে ঠিক করা যায় সেই নিয়ে আমরা আলোচনা করব। এটা বাম হাত, বাম হাতেও কিন্তু হাতটা খুব সুন্দর আপনার। শনিতে আড়াআড়ি রেখা বাম হাতেও আছে, এটার জন্য সর্বসিদ্ধ কবচ করা যায় যেতে পারে, অথবা নীলা পরা যেতে পারে, পোখরাজ পরা যেতে পারে। নীলাটা কীভাবে পড়বেন? পোখরাজ পড়বেন 6 রতি, নীলা পড়বেন 5 রতি, এটা করতে পারেন, কিংবা পিত পোখরাজ 7 রতি পড়তে পারেন, দুটো কম্বাইন করে পড়া যেতে পারে, বুঝতে পেরেছেন? আর আপনার রবি ঠিক আছে, আপনার কিন্তু কেতু খারাপ আছে, পান্না ধারণ করতে, পান্না নয় ক্যাটসাই ধারণ করতে হবে। অনেকে ভুল করেন, ঠিক আছে? ক্যাটসাই ধারণ করবেন গুপ্ত শত্রুর জন্য, দুটো পাথর ধারণ করতে পারেন। বাম হাতেও দেখতে পাচ্ছি, দেখুন এখান থেকে রেখাগুলো নিচের দিকে নেমেছে, এগুলো সবই কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন। আর আমরা জন্মকুষ্ঠী বিচার করব। দেখুন আপনার রাশি যদি দেখা যায় তুলা রাশি, সবাইকে নিয়ে ব্যালেন্স করতে আপনার খুবই ভালো লাগে। আর আপনার জন্মকুষ্ঠিতে এখানে একটা গুরুচণ্ডাল যোগ আছে, একদম স্পষ্ট কথা, মুখের উপরে কথা বলতে ভালো লাগে। গুরুচণ্ডাল যোগ, অন্যের কোনো হেল্প পাবেন না, জীবনে কারো সাহায্য পাবেন না, গুরু আপনাকে কোনো সাহায্য করবে না। আর গুরু সাহায্য না করলে ব্যবসাটাকে নিয়ে যাবেন সাকসেসের জায়গায় কী করে? এটা তো বড় বড় চ্যালেঞ্জিং বিষয়। তার জন্য কেতু এখানে আমি লক্ষ্য করে দেখব। আপনার যেহেতু টাইম নিয়ে একটু কনফিউশন আছে, আমরা দুটো লগ্ন পেতে পারি, একটা সিংহ লগ্ন আর একটা কন্যা লগ্ন। আপনার কন্যা লগ্ন সম্ভাবনা সবথেকে বেশি। জীবন সঙ্গীর ঘরে সপ্তমে রাহু বৃহস্পতি, একটা বুধ আছে, এটা বুদ্ধিভ্রষ্ট যোগ, ঠিক আছে? একটু নারী ঘটিত জায়গা থেকে আপনাকে দূরে থাকতে হবে, ওখান থেকে কিন্তু বুদ্ধি নষ্ট হওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি দেখি তুলা রাশি 1 2 3 নম্বরে শনি, শনি অবশ্যই খারাপ, শনি বক্রি হয়ে বসে আছে। 4 নম্বর 5 নম্বর 6 নম্বরে শুক্র আছে, সপ্তম অষ্টমে রবি আছে। অষ্টমে রবি মারক গ্রহ এবং অষ্টমে রবি কিন্তু উচ্চস্থ। তাই নবমপতি ভাগ্যপতি মঙ্গল, আপনার যে কোম্পানি খাড়ো করার জন্য মঙ্গল আপনাকে সাথ দেবে, কিন্তু রবি একটু ডিস্টার্ব আছে। রবিকে ঠিক করতে গেলে চার্জ করা উচিত কি উচিত নয় এই নিয়ে বিতর্ক থেকে যায়। তা আমি বলবো রবিকে কোনো পাওয়ার না দেওয়াই বুদ্ধিমানী হবে।
2022 থেকে কম শনি আপনাকে বিজনেসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই যে 2041 শনি কিন্তু যেমন খারাপ গ্রহ তেমন কিন্তু ভালো গ্রহ। জীবনে অনেক সাকসেস, সফলতা শনি করিয়ে দেয়। অনেকেই জানেন না, শনি কিন্তু অনেক সাকসেস দেয়। এবং আমরা শনির যদি দেখি, শনির সঙ্গে শনি দশা চলছে, আপনার শনির কিছু প্রতিকার করতে হবে। আর আপনি যেদিন যাকে যেভাবে বিয়ে করেন জটক বিচার মাস্ট করাবেন, কেন লগ্নে এখানে মাঙ্গলিক দেখাচ্ছে। জীবন সাথী কুণ্ডলী, এটা বিচার করা অনেকেই জানেন না। অবশ্যই জন্মকুষ্ঠী বিচার সময় জীবন সাথী কুণ্ডলী অবশ্যই দেখবেন, তবে বুঝতে পারবেন জীবনে উন্নতি হবে কিনা। 1 2 3 4 5 6 7, সপ্তমে শুক্র আছে, একটু প্রবলেম। সেন্সিটিভ কিছু কথা আমরা ফোনে বলবো না, আপনারা ফোন করে জেনে নেবেন, ঠিক আছে ভাই? আর আপনার হাতে আমি একাধিক শুভ চিহ্ন দেখতে পাচ্ছি, এটা বাড়ি গৃহযোগ, ঠিক আছে? হাতে একাধিক শুভ চিহ্ন, অনেক হাতে রেখা, তাই অনেক রেখা নিয়ে হয়তো আমরা আলোচনা করতে পারবো না, বা হয়তো কিছু রেখা যদি বাদ চলে যায় তার জন্য চিন্তা করবেন না, আপনি আমাকে বলবেন, অবশ্যই দেখে দেবো। এটা বৃহস্পতি থেকে নিজস্ব বাড়িঘর সম্পত্তি হবে, এগুলো সম্পত্তি যোগ, এগুলোও কিন্তু সম্পত্তি যোগ। একাধিক জায়গায় নিজের নিজের একটা ডিস্ট্রিবিউটার হাউস বা অফিস থাকবে। কোম্পানিটা করছেন, কিন্তু কোম্পানিটাতে কিছু নেগেটিভ দিক, আপনি যেমন পজিটিভ দিকটা ভেবে এগোচ্ছেন, আপনার বিদেশ যাত্রা, বাইরে থাকারও যোগ আছে, কোম্পানিটা আপনার হয়তো নিজেসেই হবে, ঠিক আছে? উনি কী কোম্পানি করছেন আপনাদের জানতে ইচ্ছা করছে হয়তো, উনি পারমিশন দিলে অবশ্যই বলতাম, তবে উনি যেহেতু আমাকে কিছু বলেননি তা আমি কোম্পানি নিয়ে কিছু বলছি না। তবে হাতে চন্দ্র থেকে একাধিক রেখা উঠেছে, একাধিক রেখা উঠেছে, এগুলো খুবই ভালো সাইন, এগুলো ভীষণ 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 ভালো সাইন। এই ধরনের সাইন কিন্তু সাকসেস, সফলতা রেটকে বাড়িয়ে দেয়। মানে বহু লোকের একসাথে ওনার কোম্পানিতে বহু লোক যখন একত্রিত ওনাকে হেল্প করবে, এগুলোকে বোঝায়। একত্রিত হেল্প করলে হবে, তবে এই ক্ষেত্রটা নিচু আছে, তার কি প্রতিকার করা যায় সেটা নিয়ে আলোচনা করব। আর আপনার বাদবাকি জীবন সুখ শান্তিতেই অবশ্যই ভরবে। দেখুন ভাই, আপনি যে সাকসেসের জন্য ভাবছেন, নিশ্চিত করে বলা যায় আপনি সাকসেসফুল একটা মানুষ হিসেবে কনভার্ট হবেন, ঠিক আছে? এটা না হলে অন্যটাতে হবেন, তবে আপনার ব্রেন যেভাবে কাজ করছে তাতে আপনাকে সফলতা মানে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না, বুঝতে পেরেছেন? হতে পারে আপনার এই আইডিয়াটা হয়তো লাগলো না কাজে, কিন্তু আপনার মাথায় যে আইডিয়াগুলো কাজ করছে আপনি বুঝে গেছেন যে কোটিপতি হওয়ার যে জার্নিতে যে কী করতে হয়, ঠিক আছে? এখান থেকে এই যে এটা মানি ট্রায়াঙ্গেল, একাধিক ট্রায়াঙ্গেল, এটা গিফটেড বাড়ি, আপনার বিয়েটাও ভালো ঘরে হয়ে হয়তো কোনো সম্পত্তি পেতে পারেন, তবে আপনার মাঙ্গলিক নেই, তবে রাহু সপ্তমে থাকা জীবন সাথী ছেড়ে চলে যাবে, হয়তো নিজের মধ্যে কিছু ত্রুটি আছে সেই কারণে হচ্ছে। ঠিক আছে ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।